সো আমরা এইবার যে টপিকটা পড়বো সেটা হচ্ছে অ্যামিনো অ্যাসিডের প্রকারভেদ। সো আমরা দুইটা বিষয়ের উপর ভিত্তি করে আজকে প্রকারভেদটা পড়বো। একটা হচ্ছে পার্শ্ব শিকলের প্রকৃতির উপর ভিত্তি করে এবং প্রোটিন গঠনের ভিত্তিতে। এই দুইটা টাইপের উপর ভিত্তি করে আমরা অ্যামিনো অ্যাসিডের প্রকারভেদটা পড়ব। সো প্রথমটা দেখো, প্রথম যে প্রকারভেদটা পড়বো সেটা হচ্ছে প্রোটিন গঠনের ভিত্তিতে। প্রোটিন গঠন করবে নাকি করবে না তার ভিত্তিতে। তো একটা ইনফরমেশন তোমাদেরকে ফার্স্টে দিই, সেটা হচ্ছে উদ্ভিদ এবং প্রাণী মিলিয়ে, মনে রাখো উদ্ভিদ ও প্রাণী মিলিয়ে মোট 28টির মতো অ্যামিনো এসিড পাওয়া যায়। সো অ্যামিনো অ্যাসিডের সংখ্যা কয়টা? উদ্ভিদ এবং প্রাণী মিলিয়ে মোট 28টা। এর মধ্যে সব অ্যামিনো এসিড কিন্তু প্রোটিন তৈরি করে না। আমরা জানি অ্যামিনো অ্যাসিডের প্রধান কাজ হচ্ছে প্রোটিন তৈরি করা, কিন্তু সব অ্যামিনো এসিড তারা আবার প্রোটিন তৈরি করে না। সো প্রোটিন তৈরি করে কয়টা? মনে রাখো এই 28টার মধ্যে 20টা অ্যামিনো এসিড আছে যারা প্রোটিন তৈরি করে। সো এই 28টার মধ্যে 20টি অ্যামিনো এসিড প্রোটিন তৈরি করে, প্রোটিন তৈরি করে। সো এই কথাটা মনে রাখো ভাইয়া। আচ্ছা, তাহলে এই যে যারা প্রোটিন তৈরি করতেছে তারা কি প্রোটিন অ্যামিনো এসিড, আর যারা প্রোটিন তৈরি করতেছে না তারা নন প্রোটিন অ্যামিনো এসিড, তাই না? সো এই যে protein amino acid, তাহলে এটার সংখ্যা আমরা কয়টা পাইলাম ভাইয়া? এটার সংখ্যা আমরা পাইলাম 20টি। সো এর মধ্যে এই 20টা অ্যামিনো অ্যাসিডের 20টা প্রোটিন অ্যামিনো এসিড যেমন ভ্যালিন, থ্রিওনিন, আইসোলিউসিন, সো এগুলো আমরা একটু পরে পড়বো, নামগুলো একটু পরে আমরা মুখস্থ করব। আর নন প্রোটিন অ্যামিনো এসিড কোনগুলো? নন প্রোটিন অ্যামিনো এসিড হচ্ছে যেমন অর্নিথিন, সাইট্রোলিন, হেমোসেরিন না হোমোসেরিন, সরি এখানে হচ্ছে হোমোসেরিন, এবং আরেকটা মনে রাখো হোমোসিস্টেইন, সিস্টেইন। তাহলে এরা প্রোটিন তৈরি করে না। তাহলে নন প্রোটিন অ্যামিনো এসিড হচ্ছে নামগুলো mainly non protein amino acid, এই চারটা নাম মুখস্থ করে নাও, এগুলো আমরা পরে পড়বো, ঠিক আছে? এই কয়টা নাম মুখস্থ না করলে হবে, এই আপাতত এই চারটা মুখস্থ করো। সো অর্নিথিন, সাইট্রোলিন, হোমোসেরিন এবং হোমোসিস্টেইন। সো এরা প্রোটিন তৈরি করে না, কিন্তু এর মধ্যে এই যে হোমোসেরিন আবার এই যে প্রোটিন অ্যামিনো এসিড তৈরিতে সাহায্য করে। তাহলে এটা হচ্ছে নন প্রোটিন অ্যামিনো এসিড, কিন্তু এটা প্রোটিন অ্যামিনো এসিড সংশ্লেষে সাহায্য করে, এই কথাটা আবার মনে রাখো, ঠিক আছে? সো এই যে হোমোসেরিন যেটা, সে আবার নন প্রোটিন অ্যামিনো এসিড সংশ্লেষে, সরি প্রোটিন অ্যামিনো এসিড সংশ্লেষে সাহায্য করে, প্রোটিন অ্যামিনো এসিড সংশ্লেষে সাহায্য করে, সংশ্লেষে সাহায্য করে।
সাহায্য করে। এই কথাটা ভাইয়া মনে রাখতে হবে, ঠিক আছে। এবং আরও একটা অ্যামিনো এসিড আছে এখানে, এই যে অর্নিথিন যে অ্যামিনো এসিডটা, এটা সম্পর্কে যে কথাটা মনে রাখবা, এটা ইউরিয়া সংশ্লেষে সাহায্য করে। এটা সম্পর্কে মনে রাখো ভাইয়া, এটা ইউরিয়া সংশ্লেষে সাহায্য করে, সাহায্য করে। সো এই দুইটা কথা মনে রাখো নন প্রোটিন অ্যামিনো এসিড থেকে। আচ্ছা, তাহলে আসো আমরা একটু সামনের দিকে আগাই। আচ্ছা, এখানে আরো একটা ইনফরমেশন মনে রাখো, সেটা হচ্ছে আরো এক ধরনের অ্যামিনো এসিড আছে যেটাকে বলছে বিরল অ্যামিনো এসিড। সো বিরল অ্যামিনো এসিড একটার নাম মনে রাখতে হবে তোমাদের, তোমাদের বই আছে। সো বিরল অ্যামিনো এসিড মনে রাখো ভাইয়া, বিরল অ্যামিনো এসিড, বিরল অ্যামিনো এসিড। সো বিরল অ্যামিনো এসিড হচ্ছে হাইড্রোক্সিপ্রোপিন, হাইড্রক্সিপ্রোপিন, এই নামটা ভাইয়া মনে রাখতে হবে। এটা হচ্ছে বিরল অ্যামিনো এসিড, ঠিক আছে। আচ্ছা, এইবার আসো আমরা অ্যামিনো এসিডের প্রকারভেদ পড়ব কিসের উপর ভিত্তি করে? পার্শ্ব শিকলের প্রকৃতির উপর ভিত্তি করে এবার আমরা প্রকারভেদ পড়ব। তো পার্শ্ব শিকল কি সেটা একটু ফার্স্টে দেখে নিই। দেখো অ্যামিনো এসিড গঠন নিশ্চয়ই দেখছো, মাঝখানে আছে কার্বন, এক পাশে আছে COOH, এক পাশে আছে এই NH2, এক পাশে আছে হাইড্রোজেন এবং আরেক পাশে আছে আর। তো আমরা তো দেখেছি যে এখানে আর এর মানটা চেঞ্জেবল, তাই না? এখানে আর এটা আমরা চেঞ্জ করতে পারি, এখানে আমরা হাইড্রোজেন বসাইতে পারি, CH3 বসাইতে পারি, অর্থাৎ অ্যালকাইল মূলক বা যে কোনো কিছু আমরা বসাইতে পারি। তো এইখানে এই পার্শ্ব শিকলের উপর ভিত্তি করে তিন প্রকার ভাগ করা হয়েছে, একটা হচ্ছে অ্যালিফেটিক, অ্যারোমেটিক এবং আরেকটা হচ্ছে হেটারোসাইক্লিক। তাহলে কি কি ভাইয়া? Aliphatic, aromatic and heterocyclic. তো অ্যালিফ্যাটিক কারা? যেমন এইখানে আর এর পরিবর্তে আমরা যদি এই টাইপের মৌলগুলো ব্যবহার করি, যেগুলো চেইন স্ট্রাকচারের যে মৌলগুলা, যেমন এখানে আমরা বসাইতে পারি হাইড্রোজেন বসাইতে পারি, CH3 বসাইতে পারি, CH3, CH2, CH3, এই টাইপের মৌলগুলো যদি বসাই, অর্থাৎ চেইনের মতো যে মৌলগুলা, সেগুলোকে আমরা বলতেছি অ্যালিফেটিক অ্যামিনো এসিড। বুঝতে পেরেছ? তাহলে চেইনের মতো বসাইলে অ্যালিফেটিক। অ্যারোমেটিক, এই নামগুলো নিশ্চয় তোমরা কেমিস্ট্রিতেও শুনেছো, তাই না? সো অ্যারোমেটিক মানে কি? অ্যারোমেটিক যৌগ পড়েছো, অর্থাৎ শিকল আকৃতির যে যৌগগুলা সেগুলোকে বলা হয় অ্যারোমেটিক যৌগ। যেমন ওই যে বেনজিন নাম শুনেছো, তাই না? সো এই বেনজিন টাইপ কোন একটা যৌগ বা চাক্রিক যৌগ, কোন একটা চাক্রিক যৌগ যদি এই জায়গাটাতে বসে, তাহলে আর এর পরিবর্তে আমি কি বসাবো ভাইয়া? এখানে আর এর পরিবর্তে যে জিনিসটা বসবে সেটা হচ্ছে একটা চাক্রিক যৌগ। যেমন এখানে এই টাইপের কোন একটা চাক্রিক যৌগ বসলো, তাহলে ওই অ্যামিনো অ্যাসিডটাকে আমরা বলবো অ্যারোমেটিক অ্যামিনো এসিড। আর হেটারোসাইক্লিক, এই নামটা একটু খেয়াল করে দেখো, হেটারো মানে কি? নামের মধ্যে আছে হেটারো। সো আমরা জানি এই হেটারো কথাটার অর্থ হচ্ছে আলাদা, তো হেটারোসাইক্লিক যৌগগুলাও ধরে নাও এটা একটা সাইকেলের মতো একটা যৌগ, সাইক্লিক মানে কি সাইকেল বোঝানো হচ্ছে, তাই না? বা চাক্রিক যৌগ বা রিং স্ট্রাকচার, হ্যাঁ, চাক্রিক মৌলগুলো ধরে নাও এটা একটা চাক্রিক মৌল, এখন এটাও চাক্রিক মৌল, ওইটাও চাক্রিক মৌল, কিন্তু এইখানে যে মৌলগুলো ছিল ধরে নাও এখানে প্রত্যেকটা হাতে কার্বন ছিল, প্রত্যেকটা জায়গাতে কার্বন ছিল, কিন্তু এই জায়গাটাতে কিছু আলাদা মৌল থাকবে, ঠিক আছে? তাহলে কার্বনের সাথে আরো কিছু আলাদা থাকবে, ধরে নাও যে সবগুলাতে কার্বন আছে, একটাতে গিয়ে আছে নাইট্রোজেন, তাহলে দেখো তো এই নাইট্রোজেন আলাদা একটা মৌল হয়ে গেল না? তাহলে এই টাইপের যদি কোনো যৌগ এই জায়গাতে যুক্ত থাকে সেটাকে আমরা বলবো হেটারোসাইক্লিক। সাইক্লিক। ধরে নাও যে এখানে নাইট্রোজেন আছে, কিন্তু নাইট্রোজেন থাকার কথা ছিল না, মানে ছিল না, না, বাকিগুলাতে কার্বন আছে, সো নাইট্রোজেন একটা আলাদা মৌল চলে আসছে, এই কারণে এটাকে বলা হচ্ছে হেটারোসাইক্লিক, ঠিক আছে? এখন মেন কথা হচ্ছে যে উদাহরণটা মনে রাখতে হবে, তোমাকে এগুলো পরীক্ষায় লিখতে দিবে না বা সংজ্ঞাও আসবে না, যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে উদাহরণ। তোমাকে বলবে যে অ্যালিফেটিক যৌগ নয় কোনটা, অ্যালিফেটিক অ্যামিনো এসিড নয় কোনটা, বা অ্যারোমেটিক অ্যামিনো এসিড কোনটা, এই টাইপের প্রশ্ন করবে। আমি যেভাবে মনে রাখি সেটাই তোমাদেরকে একটু শেখাই। দেখো আমি যে কাজটা করি, এই যে অ্যালিফেটিক আছে না, আমি জাস্ট একটা লাইন পড়ি, আমি এইভাবে পড়ি, অ্যালো গ্যালো ভ্যালো, অ্যালো গ্যালো ভ্যালো, আমার সাথে বলো, আমার সাথে বলো ভাইয়া, অ্যালো গ্যালো ভ্যালো, অ্যালো গ্যালো ভ্যালো। সো অ্যালো মানে হচ্ছে অ্যালিফেটিক, আবার অ্যালো মানে হচ্ছে অ্যালানিন। সো অ্যালো মানে কি ভাইয়া? অ্যালো মানে হচ্ছে অ্যারোমেটিক, অ্যালিফেটিক, এবং অ্যালো মানে হচ্ছে অ্যালানিন। এখানে গ্যালো মানে হচ্ছে গ্লাইসিন, ভ্যালো মানে হচ্ছে ভ্যালিন, ঠিক আছে? সো অ্যালো গ্যালো ভ্যালো শেষ। অ্যারোমেটিক অ্যামিনো এসিড, সো এখানে অ্যালানিন তো এখানে আছেই, তাই না? সো এখানে অ্যালানিন না, এটা ভুল করে চলে আসে। অ্যালিফেটিক অ্যামিনো এসিড যেভাবে মনে রাখবা সেটা হচ্ছে নামের মধ্যে তো আছে অ্যারো, তাই না? সো এখানে নামের মধ্যে আছে অ্যারো, অ্যারো, তারপরে ফি, তারপরে টা। সো মনে রাখো অ্যারোফিটা, অ্যারোফিটা, অ্যারোফিটা। তাহলে অ্যালো গেল হলো অ্যারোফিটা, আমি এতটুকুই পড়তাম, অ্যারো গেল ভ্যালো অ্যারোফিটা। সো এখানে অ্যারো মানে তো অ্যারোমেটিক অ্যামিনো এসিড, ফি মানে হচ্ছে ফিনাইল, ও সরি সরি, আচ্ছা এ অ্যালানিন এখানে পয়েন্ট আকারে দিছে, কিন্তু এই অ্যালানিনটাই ফিনাইল অ্যালানিন একসাথে হবে, ফিনাইল অ্যালানিন, ওকে, এবং টাইরোসিন। সো অ্যারোফিটা, ফিনাইল অ্যালানিন এবং টাইরোসিন, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই দুটো আমরা পড়ে ফেলছি, বাকিটা হচ্ছে হেটারোসাইক্লিক। তাহলে বাকিগুলোর উদাহরণ যদি তুমি নাও মনে রাখো, এইগুলা যেহেতু মনে রাখছো, এইগুলা বাদ দিলে বাকিটা হচ্ছে হেটারোসাইক্লিক। তারপরে একবার রিডিং দিবা। সো ট্রিপ্টোফ্যান, প্রোলিন, হিস্টিডিন, এগুলো হচ্ছে হেটারোসাইক্লিক অ্যামিনো এসিড। তাহলে ভাইয়া আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।